হ্যালো বন্ধু,
আর আমি বললুম।
দেখো পৌষ পার্বণের পিঠে হবে। এই হচ্ছে বিবলির ডাল, খোসা আমলা। এটাকে ভিজিয়ে রাখতে হবে, রাখলে এটা খোসা উঠে যাবে। আর এটা দিয়ে আমি রস বড়া করব। এটাকে ভিজিয়ে দিব, তারপরে এটা ভিজে গেলে এটা শিলে বেটে তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে আমি রস বড়া করব। দেখো বন্ধু, ভিজানো এগুলো, এটাকে আমি শিলে বেটেছি। দেখো শিলে বাটছি এই ডালটাকে। দেখো এটাকে ফাটাতে হবে ভালো করে। এটা দিয়ে আমি ফাটিয়েছি। ফাটানোর পর এই আমি একবার দিয়েছি, দেখো কেমন হয়েছে ডাল দিয়ে রসবড়া। তাও এটা বিবলির ডাল। বিবলির ডালটাকে সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, কেন পৌষ পার্বণ তো, সেটাকে আমি সন্ধ্যার সময় বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে এবার পিঠে বানানো হচ্ছে। এই হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে না বন্ধুরা? দেখো এদিকে রস হচ্ছে, এটার মধ্যে আমি চুল দিয়ে দেব। এই বড়াগুলো তুলে নিয়ে ওই রসে দেব। দেখো বন্ধুরা, এই হচ্ছে পিঠে রসবড়া, নতুন খাবার। তোমরা কে কে খেয়েছো বলো বন্ধুরা? আজকে দেখো রসবড়া, বিবলির ডালে রসবড়া কে কে খেয়েছো কমেন্ট করো। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, আর একটা শেয়ার করে দেবে। দেখো ডালটা বলো সকালে ভিজিয়ে দিতে হবে বিবলির ডাল, তারপরে শিলে বাটতে হবে, ভালো করে ফাটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে তেলে ভাজতে হবে। এরম ছোট্ট ছোট্ট এ করে দেখো, এই জানো তো তালের বড়া কেমন করে করে, ঠিক তালের বড়া টাইপে হবে। দেখো আর রস ওইদিকে বসানো আছে, এই যে রস হচ্ছে, ওটার মধ্যে আমি দিয়ে দিব, একদম মালপোয়া হয়ে যাবে, দারুণ খেতে লাগবে। খুব দারুণ খেতে লাগবে। দেখো বন্ধুরা আবার দিয়েছি, দেখো রসবড়া কেমন হয়, দারুণ রসবড়া। এই দেখো এটাতে আমি এই করে নিচ্ছি, আর এইদিকে হয়ে গেছে কিছুটা। এই দেখো, আর এদিকে রস হচ্ছে, জমে যাবে, দারুণ খেতে, খুব দারুণ। তোমরা একবার করে খেয়ে দেখো, দেখে লাইক করবে। দেখো, সবাই তো এই খাবারটা জানো না যে বিবলির ডাল দিয়ে রস বড়া হয়, বাড়িতে সবাই করে খাবে। আমরা এটা খাই। দেখো, আবার তাতে দেশি মুরগি। দেখো, দেশি মুরগি আর রুটি হবে। দেখো বন্ধুরা, কেমন করে ভাজছি আমি, দারুণ টেস্ট হয় এগুলো। এটা নতুনই খাবার, সবাই এটা জানে না। ভালো লাগলে বলবে বন্ধুরা, আবার বলবো। কারোর যদি জানার ইচ্ছা থাকে নতুন করে আবার জেনে নিতে পারো, সেটা শেয়ার করে বলবে। দেখো, রসবড়াটা সবাই জানে না, পিঠে তো সবাই করে, সবাই জানে। চালের গুঁড়ো দিয়ে তেলের পিঠে, পাটিসাপটা, অনেক রকমের পিঠে হয়, তার মধ্যে কিছু কিছু পিঠে আছে সবাই জানে না। দেখো, ডাল দিয়ে রসবড়া, এটা নতুন পিঠে বাড়িতে। দেখো, বাড়িতে সবার সাথে ঘরে বসে খাও আর একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর ঘরে বসে সবার সাথে শেয়ার করবে যে খাবারটা খুব ভালো লাগছে। দেখো দেখো বন্ধুরা, আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে কেমন হয়ে যায়। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না বন্ধুরা। প্লিজ প্লিজ একটা করে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর একটু শেয়ার করে দেবে। বাই।